আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে বিস্ময়কর বিজ্ঞানের যে বিষয়গুলো আছে তার ভিতরে একটি অংশ আছে কপিকলের কাজ। এই কপিকলের কাজটা আমরা ম্যামের কাছ থেকে সুন্দরভাবে প্র্যাকটিক্যালি জেনে নেব আসলে কপিকলের কাজ কি এবং এই প্র্যাকটিক্যাল বিষয়টা আমরা কোথায় ব্যবহার করব এবং এটা কোথায় কাজে লাগে সেই বিষয়টা আমরা ম্যামের কাছ থেকে সুন্দরভাবে জেনে নেব। ম্যাম, আমাদের একটু বিষয়টা আপনি উপস্থাপন করলে ভালো হবে যে কপিকলের আসলে কাজ কি।
হ্যাঁ, কপিকলের কাজ হলো মূলত কোনো ভারী বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করা, যাতে কি শক্তির অপচয় কম হয়। যেমন ধরো আমরা গাড়িতে চড়ি না, আমরা যানবাহনে চলাচল করি, কিসের জন্য চলাচল করি? যাতে আমাদের শক্তির অপচয় কম হয়, যাতে আমাদের শক্তি ব্যয় কম হয়, আমরা নিজের শক্তির অপচয় কম হয় সেভাবে আমরা যানবাহনে চলাচল করি। সেম এখানে চাকা আছে কয়টি দেখা যায়?
চারটি,
চারটি। আর এখানে চাকা আছে কয়টি?
দুইটি।
দুইটি।
একটু দেখে নিন।
এখন দেখা যায় এখানে চাকা আছে দুইটি আর এখানে চারটি। যখন আমরা চলতে যাব দেখা যায় আবার যখন আমরা হালকাভাবে ছেড়ে দেব, দেখা যাচ্ছে দুই চাকার এটা ভারী বা কাছে বেশি মনে হয়েছে, তারপর চার চাকাটা একটু হালকা মনে হয়েছে। কারণ কি? এখানে দুই চাকার উপর ভরটা বহন করছে আর এখানে কি চার চাকার উপর ভারটা বহন করছে, তাই কি ভার কম মনে হয়েছে। যেমন ধরো উদাহরণ, 50 কেজি চালের বস্তা যদি দুজন মানুষ নেয় তাহলে কি তার কষ্ট বেশি হবে, তার শক্তির অপচয় বেশি হবে। আর যদি চারজন মানুষ সেটা বহন করে তাহলে কি সে ভারটা বহন করলে কি তার শক্তির অপচয় কি কম হবে। মূলত এটাই হলো কি কপিকলের কাজ।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে কপিকলের কাজ সম্পর্কে আমাদের বিস্তারিত বলার জন্য। একটু ম্যাম আপনি একটু কাছ থেকে এসে দেখালে জিনিসটা ভালো হতো। আর এখানে আমাদের চাকা আছে দুইটা আর এইখানে আমাদের চাকা আছে চারটি। এইখানে চাকা বেশি, আমাদের তুলতেও খুবই সুবিধা এবং খুব সহজেই জিনিসটা আমরা এই যে ভারী বস্তুটাকে, এই ভারী বস্তুটাকে খুব সহজেই আমরা তুলে নিতে পারবো। কিন্তু এইখানে চাকা আছে দুইটি এবং একই সেম ওজনের এখানে ভারী বস্তুটি আছে, এটাকে তুলতে আমাদের শক্তি বেশি ব্যয় হবে। এটা ছিল আমাদের কপিকলের কাজ। আশা করি আপনারা সকলে বুঝছেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।